Durgapur-এ ত্রিকোণ প্রেমের জেরে প্রিয় বন্ধুকে হাত পা বেঁধে শ্বাসরোধ করে খুন। ঘটনার তদন্তে নেমে 24 ঘন্টা পেরোনোর আগে অভিযুক্তকে বন্ধুকে গ্রেপ্তার করে দুর্গাপুর থানার পুলিশ। এই ঘটনার পেছনে আর কেউ জড়িত কিনা তা জানতে ধৃতকে পুলিশি হেফাজত চেয়ে পেশ করা হয় দুর্গাপুর মহকুমা আদালতে।
দুর্গাপুর পাথর খাদানে বন্ধুকে নৃশংসভাবে খুন করে দিদির বাড়িতে গা ঢাকা দিয়েও হলো না শেষ রক্ষা। অবশেষে পুলিশের জালে ধরা পড়ল অভিযুক্ত বন্ধু। পুলিশি হেফাজত চেয়ে অভিযুক্ত বন্ধুকে তোলা হয় দুর্গাপুর মহকুমা আদালতে। বুধবার রাতে দুর্গাপুরের পারুলিয়া গ্রাম সংলগ্ন জঙ্গল এলাকার পাথর খাদানে হাত পা বাঁধা এবং গলায় ফাঁস দেওয়া অনিল ভূঁইয়া নামে এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়। মৃতদেহ উদ্ধার করে তদন্তে নামে দুর্গাপুর থানার পুলিশ। অনিলের মা সীতা ভূঁইয়ার দাবি, মৃত অনিল ভূঁইয়ার প্রিয় বন্ধু ছিল আকাশ ভূঁইয়া। সম্প্রতি দুজনের সম্পর্কের ফাটল ধরেছিল। আকাশই অনিলকে খুন করেছে বলে অভিযোগ করেন সীতা দেবী। অনিলের হাতে আকাশের নাম এবং আকাশের হাতে অনিলের নাম ট্যাটু করে লেখা ছিল। তদন্তের ভিত্তিতে এই খুনের পেছনে ত্রিকোণ প্রেমের সম্পর্ক উঠে আসে। অনিল ভূঁইয়ার সাথে একটি মেয়ের প্রেমের সম্পর্ক ছিল, আর সেই মেয়েটিকে বিয়ে করতে চাইছিল আকাশ। সেই নিয়ে চলছিল অনিলের সাথে আকাশের বেশ কিছুদিন ধরেই বিবাদ। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার সকালে ভুল বুঝিয়ে অনিলকে আকাশ নিয়ে যায়। তারপরে নেশাগ্রস্ত অবস্থায় পারুলিয়া পাথর খাদানের পাশে দুজনের মধ্যে শুরু হয় বচসা। সেই বচসা চরম পর্যায়ে পৌঁছে যেতে অনিলের হাত ও পা বেঁধে গলায় কালো কাপড় দিয়ে শ্বাসরোধ করে খুন করে আকাশ ভূঁইয়া। তারপরে অন্ডালের বহুলার দিদির বাড়িতে গা ঢাকা দেয় অভিযুক্ত আকাশ। সেখান থেকেই বুধবার রাতে আকাশ ভূঁইয়াকে গ্রেপ্তার করে দুর্গাপুর থানার পুলিশ। পুলিশি হেফাজত চেয়ে ধৃতকে আজ দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। এ ঘটনার পেছনে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা জানতে ধৃতকে পুলিশি হেফাজতে নিয়ে তদন্তের গতি আনতে চাইছে দুর্গাপুর থানার পুলিশ। দুর্গাপুর থেকে সাধু রুজের রিপোর্ট, PUBLIC TIMES।
अब आपके प्राचीन शहर रानीगंज में कोलकाता महानगर की तर्ज पर बन रहा है शहर के मध्य अत्याधुनिक residential cum commercial complex, developed by Damodar Commodities Private Limited. इस अत्याधुनिक रेसिडेंशियल कम कॉमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेंगे 1207 स्क्वायर फीट से लेकर 1639 स्क्वायर फीट एरिया का 3 BHK flat, parking space. साथ ही साथ आपको मिलेंगे swimming pool, gymnasium, community hall, commercial shops, 24 hour lift और सिक्योरिटी गार्ड की फैसिलिटी। फिर देर किस बात की? अच्छे वातावरण और सुरक्षित परिवेश में रहने के लिए आज ही संपर्क करें। PN Malia road, Dalpatti मोड़, 16 आना दुर्गा मंदिर के निकट, रानीगंज, पश्चिम बर्धमान। Contact number 03412441896, 9614147280। Damodar Residency, dream home destination.